মেয়েটা এবার বলল, আপনি গতকাল একটা হলুদ গেঞ্জি পরছিলেন? বললাম, হ্যাঁ পরছিলাম। তো? সে বলল, টিএসসির ক্যাফেটেরিয়ার পাশে একা বইসা ছিলেন। বললাম, হ্যাঁ ছিলাম। সে বলল, আপনার পাশে একটা দল গান করতেছিল। বললাম, তার মানে তো তুমি আমাকে ফলো করতেছো। সে বলল, আমি তখন গান গাচ্ছিলাম আর আপনি ক্যাবলার মতো আমার দিকে তাকায়া ছিলেন। সাথে সাথে চোখ বন্ধ কইরা আগের দিনের মেয়েটার চেহারা মনে করার চেষ্টা করলাম। সব মনে আছে। অনেক দিন মেয়েটার গান শুনছি। কাল পরছিল লাল শাড়ি, গলায় মাটির গহনা, নাকে বড় নাকফুল, হাতে ব্রেসলেট, উদ্ভট সাজ। চোখ খুইলা কইলাম, কাল যে মেয়েটা লাল পাহাড়ের দেশে যা গাইছিল, তুমিই সেই মেয়ে। এবার ওর আশেপাশের সবাই হা হা হি হি কইরা হাইসা দিল। মেয়েটার মুখেও হাসি। কইল, আপনি বলতে চান আমি সেই মেয়ে না? বললাম, তারে তো চিনি, অনেকদিন ওদের গান শুনছি, কিন্তু তোমারে তো চিনি না। মেয়েটা তার দলবল সহ হাসতে হাসতে চলে গেল। পরদিন থেকে ওই এলাকা মাড়ানো বন্ধ কইরা দিলাম। বড় একটা ফাড়া থেকে বাঁচছি, আর যেন ঝামেলায় না পড়ি। মেয়েদের চেহারা আমার মনে থাকে না, ওদের মনে রাখি সাজ পোশাক দেখা। ফলে প্রায়ই ভুল করি, আর কোনো ভুল করতে চাই না। মাস ছয়েক পরে এক দোস্তের পাল্লায় পইরা ময়ূর সিংহাসন দেখার লাইগা আবার শিল্পকলায় গেলাম। শোর মাঝখানে দোস্ত প্রস্রাব করার লাইগা উঠতেই এক মাইয়া পাশে বসল। বলল, মোবাইলটা দেন। দিলাম। সে আমার মোবাইল থেকে নিজের নাম্বারে ফোন দিল। তারপর বলল, এ 6 মাস কোন চুলায় ছিলেন? বুঝলাম আবারও সেই মাইয়ার গবলে পড়ছি। বললাম, কিন্তু আজকে তো আমি আর কোথাও যাইনি, ডাইরেক্ট এইখানে আসছি, আর কালকে টিএসসিও ছিলাম না, সুতরাং ফলো করতেছি এই কথা বলতে পারবা না। মেয়েটা আমার হাত ধরে বলল, বাইরে চলেন, কথা আছে। আমি আবার চোখ বন্ধ কইরা মনে করার চেষ্টা করলাম ওরে ইদানিং কোথাও দেখছি কিনা, বাট মনে করতে পারলাম না। ও দাঁড়ায়া হাত ধইরা টান দিল। সিন ক্রিয়েট হবার ভয়ে ওর পিছু পিছু চললাম।